আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে যায়? মাংস খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে সেতি রোগ হয়? শীতকালে কোন সবজি খেলে হার্ট অ্যাটাক হবে না? নিয়মিত ডিমের কুসুম খেলে কি হয়? কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়? এই রকম সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন পাতা খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? অপশন এ পুদিনা পাতা, বি ধনে পাতা, সি আম পাতা, নাকি ডি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হল বি ধনে পাতা। আমাদের শরীরের সবচেয়ে ব্যস্ততম অঙ্গ কোনটি? অপশন এ ব্রেন, বি হৃৎপিণ্ড, সি হাত, নাকি ডি কান? সঠিক উত্তরটি হল বি হৃৎপিণ্ড। নিয়মিত ডিমের কুসুম খেলে কি হয়? অপশন এ স্মৃতিশক্তি বাড়ে, বি দৃষ্টিশক্তি বাড়ে, সি ভালো ঘুম হয়, নাকি ডি হাড় ক্ষয় হয়? সঠিক উত্তরটি হল ডি হাড় ক্ষয় হয়। প্রতিদিন কোন ফল খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? অপশন এ কলা, বি খেজুর, সি বাদাম, নাকি ডি আপেল? সঠিক উত্তরটি হল ডি আপেল। কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন এ আপেল, বি সফেদা, সি কিশমিশ, নাকি ডি আমলকি? সঠিক উত্তরটি হল সি কিশমিশ। শীতকালে কোন সবজি খেলে হার্ট অ্যাটাক হবে না? অপশন এ ফুলকপি, বি বেগুন, সি শসা, নাকি ডি লাউ? সঠিক উত্তরটি হল ডি লাউ। বন্ধুরা, আপনাদের জন্য এই সহজ প্রশ্নটি। কোন প্রাণী তার জিহ্বা দিয়ে গন্ধ শুকে? অপশন এ ব্যাঙ, বি সাপ, সি কুমির, নাকি ডি টিকটিকি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা বা যন্ত্রণা হবে না? অপশন এ সবজি, বি মাংস, সি ডিম, নাকি ডি দুধ?
সঠিক উত্তরটি হল সি ডিম। ছেলেদের থেকে মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি থাকে? অপশন এ দৃষ্টিশক্তি, বি স্মৃতিশক্তি, সি ঘ্রাণ শক্তি, নাকি ডি শ্রবণ শক্তি? সঠিক উত্তরটি হল ডি শ্রবণ শক্তি। পৃথিবীর কোন দেশ কাগজ আবিষ্কার করেছিল? অপশন এ চীন, বি আমেরিকা, সি ভারত, নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হল এ চীন। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? অপশন এ তরমুজ, বি আনারস, সি ডালিম, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তরটি হল এ তরমুজ। কোন সবজি কাঁচা খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশন এ পটল, বি বেগুন, সি টমেটো, নাকি ডি লাউ? সঠিক উত্তরটি হল সি টমেটো। সকালে খালি পেটে কোন খাবার খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায়? অপশন এ চা, বি কফি, সি ঠান্ডা জল, নাকি ডি গরম জল? সঠিক উত্তরটি হল ডি গরম জল। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? অপশন এ চিনি, বি কফি, সি মধু, নাকি ডি মিছরি? সঠিক উত্তরটি হল ডি মিছরি।
পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ।
শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে যায়? অপশন A ulcer, B diabetes, C cancer, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হল বি ডায়াবেটিস। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে শ্বেতি রোগ হয়? অপশন এ চা, বি কফি, সি পান, নাকি ডি দুধ? সঠিক উত্তরটি হল ডি দুধ। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং ফর্সা হয়? অপশন এ মধু, বি লেবু, সি রসুন, নাকি ডি দুধ?
সঠিক উত্তরটি হল বি লেবু। কোন পাখি ইট পাথর সবকিছু খেয়ে হজম করতে পারে? অপশন এ ঈগল পাখি, বি ময়না পাখি, সি হামিংবার্ড নাকি ডি উট পাখি। সঠিক উত্তরটি হল ডি উট পাখি। কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না? অপশন এ সাপ, বি মাছ, সি কাকড়া নাকি ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হল ডি ব্যাঙ। পেয়ারা খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি আলসার নাকি ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হল বি ডায়াবেটিস। খাবার খাওয়ার সময় মোবাইল ঘাঁটলে কি হয়? অপশন এ খেতে স্বাদ লাগে, বি বদহজম হয়, সি দ্রুত খাওয়া যায় নাকি ডি খেতে সময় লাগে। সঠিক উত্তরটি হল বি বদহজম হয়।
বন্ধুরা, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।